আসসালামু আলাইকুম, আশা করব সবাই অনেক বেশি ভালো আছেন। তো আজকে আমি আপনাদের জন্য স্পেশাল একটা গরুর মাংসের রেসিপি নিয়ে চলে এসেছি। এই গরুর মাংসটা কিন্তু নর্মালি যে গরুর মাংস রান্না করেন সেটার থেকে অনেক আলাদা, তাই আগেই বলে নিচ্ছি। এখানে আমি যেই মশলা ইনগ্রিডিয়েন্টসগুলো আমি দেবো সেম সেগুলো দেওয়ারই চেষ্টা করবেন, তাহলে টেস্ট সেম আসবে। এটা খেতে কিন্তু অনেক মজা, একবার বাসায় ট্রাই করলেই বুঝতে পারবেন। প্রথমে আমি প্যান গরম করে নিয়েছি, দেন এখানে সরিষার তেল দিয়ে দিয়েছি। তারপরে অল্প কটা শাহি জিরে দিয়েছি, রসুন কুচি দিয়েছি আর অল্প কটা পেঁয়াজ দিয়ে আমি ভালো করে বেরেস্তা করে নিয়েছি। দেন এখানে হাফ কাপের মতো পানি দিলাম। তারপর আস্ত কিছু গরম মশলা, একটা তেজপাতা, 1 টেবিল স্পুনের মতো দিয়েছি আদা রসুনের পেস্ট, সাথে দিয়েছি স্বাদ মতো লবণ। বাকি যে সিক্রেট মশলাটা আমি দিয়েছি সেটা আমার বাসার বানানো, বাট আমি ইনগ্রিডিয়েন্টসগুলো স্ক্রিনে দিয়ে দিয়েছি, আপনারা একটু দেখে নেবেন। এবার মশলা ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ পর্যন্ত না উপরে তেল চলে আসে। এই রেজালাটা খেতে কিন্তু খুবই মজার, একবার ট্রাই করবেন তাহলেই বুঝতে পারবেন। এখানে মশলার পরিমাণটা একটু বেশি দিতে হয়, কেননা এই মশলাগুলোই এটার টেস্টটাকে একটু ভিন্ন করে ফেলে। এবার বলে নিই স্কিনের যে মশলাগুলো ছিল সেগুলো কিভাবে দিবেন। এই মশলাগুলো কিন্তু যতটুকু মরিচ গুঁড়ো দিবেন তার অর্ধেক করে বাকি মশলাগুলো দিয়ে দিবেন, তাহলেই এনাফ। আর মাংস কতটুকু নেবেন সেটা তো আর আমি জানি না, সেই পরিমাণ অনুযায়ী আপনারা মশলাগুলো দিয়ে দিবেন। এবার আসি, এখানে আমি যখন মাংসটা ভালো করে কষানো হয়ে গেছে, এখানে কিন্তু এক্সট্রা পানি উঠেছিল, সেই পানিটাও আমি শুকিয়ে নিয়েছি। যখন মাংসটা একদম ভাজা হয়ে যাবে মশলার সাথে, দেন এখানে পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি দেবো। পেঁয়াজ কুচির পরিমাণটা একটু বেশি দেবেন, তারপর কাঁচা লঙ্কাটাও একটু বেশি পরিমাণে দেওয়ার চেষ্টা করবেন। এই মাংসটা যতটা ঝাল হবে ততটাই মজা লাগে। তারপরে যখন এগুলো দিয়ে ভালো করে কষানো হয়ে যাবে, এখানে আমি আলু দিয়ে দিব আর দুটো আস্ত রসুন দিয়ে দেবো। এখানে কিন্তু আমি নতুন আলু দিয়েছি, নতুন আলু দিয়ে কিন্তু গরুর মাংসটা খেতে বেশি মজা লাগে। এবারে আলু আর রসুনের সাথে মাংস ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে, দেন একটু ভালো করে কষিয়ে নিতে হবে। তারপর এখানে পানি অ্যাড করে দেব। এবারে এখানে 1 কাপের মতো পানি দেব। তারপর মাংসটাকে ঢেকে দেব, ঢেকে ভালো করে কষিয়ে নিতে হবে। এখানে কিন্তু মাংসটা ভালো করে কষাতে হবে যেন মাংসটা খুব সফট হয়ে যায়। এই মাংসটা কিন্তু খাওয়ার সময় অনেক সফট থাকবে, আলুটাও খুব সফট থাকবে, তাই আলুটা মাংস কষানোর আগেই দিতে হবে। গরুর মাংস রান্না করার সময় কে কে প্লেট নিয়ে মায়ের পিছনে দাঁড়িয়ে থাকতেন কষানো মাংস খাবেন বলে, অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। এই যে আমার বাসায় কিন্তু এই জিনিসটা এখনও চলে। তো এবার মাংসটা কষানো হয়ে গেছে, এই মুহূর্তে আমি ঝোলের পানিটা অ্যাড করে দেব। ঝোলের পানির পরিমাণটাও কিন্তু একটু কম দিতে হবে, বেশি দেওয়া যাবে না। এই মাংসটা রান্না করতে একটাই ঝামেলা যে মশলার পরিমাণটা একটু বেশি লাগে। তারপরে এখানে 3-4টে কাঁচা লঙ্কা দিয়ে দেব একদম আস্ত। যখন মাংসটা প্রায় হয়ে যাবে তখন এখানে জিরে গুঁড়ো দিয়ে দেব। আমি কিন্তু আস্ত জিরেটা একটু ভেজে নিয়েছি, তারপর সেটাকে গুঁড়ো করে তারপরে দিয়ে দিয়েছি। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক আর শেয়ার করে দেবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম and thanks for watching my video.